Hello travel weather update station সরাসরি চলে এলাম সন্ধ্যাকালীন এবং আজ সকালকালীন আপডেট দিতে। প্রথমে বলে রাখি, আজকে বারো তারিখ, বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকে ওয়েদার কেমন থাকবে, আজকে সারাদিন কেমন থাকবে, বৃষ্টি কতখানি হবে সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে বলে রাখি যে টাইফুন ইয়াগি সেটি এই মুহূর্তে মায়ানমার পার করে আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে। আর এই মুহূর্তে সেটা রয়েছে শিলচর এবং টেকনাফের দিকে, এবং সেখান থেকে কিন্তু শক্তি বাড়িয়ে হালকা শক্তি বাড়িয়ে কিন্তু কিছুটা উত্তর এবং উত্তর পূর্বের দিকে কিন্তু অভিমুখ নেবে। সেটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাবে আগামীকাল। সেটার দিকে ট্র্যাক করব। এবং নিম্নচাপ বি নাইনটি টু যেটা বঙ্গোপসাগরের আগে সৃষ্টি হয়েছিল সেটা এই মুহূর্তে রয়েছে গোয়ালিয়র, গোয়ালিয়র সহ এলাহাবাদ, নিউ দিল্লিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে সেখানে। চলে যাই স্যাটেলাইট এই মুহূর্তে কী পরিস্থিতি। স্যাটেলাইট দেখা যাচ্ছে যে গোয়ালিয়রের দিক কিন্তু একটি বৃষ্টি চলছে এবং বঙ্গোপসাগরের উপরও কিন্তু এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর কিছুক্ষণের ভেতর কিন্তু মেঘ ঢুকে কিন্তু বৃষ্টি ঘটবে আমাদের কলকাতার সংলগ্ন এলাকায়। বৃষ্টি বৃষ্টি দেখা যাচ্ছে, যেরকম বলেছিলাম এই মুহূর্তে শীতলা বন্দরে কিন্তু অতি ভারী বৃষ্টি হচ্ছে। কলকাতা, লাগোয়া চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এসব জায়গায় চন্দননগরের দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। কিন্তু এই মুহূর্তে আমাদের দেখছি মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, কোথাও কোথাও ছিটে ফোটে বৃষ্টি হচ্ছে এবং দেওঘরে কিন্তু বৃষ্টি চলছে। উত্তরবঙ্গে এই মুহূর্তে পরিষ্কার এবং এর সঙ্গে একটা নিম্নচাপ অক্ষরেখা হয়েছে, সেই অক্ষরেখা কিন্তু নিউ দিল্লি হয়ে গোয়ালিয়রের কাছে অবধি কিন্তু সেই অক্ষরেখাটি বিস্তৃত রয়েছে। এবার আমি দেখি দেখিয়ে দিই অতি ভারী বৃষ্টি কখন আসছে। আজ সারাদিন কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে। বিকেলের দিকে কিন্তু আমাদের ঢাকা সহ কুমিল্লা, বরিশাল, খুলনা দিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টি হয়েছে। রাতের দিকে ময়মনসিংহতে কিন্তু অতি ভারী বৃষ্টি হয়েছে, তখন কলকাতা আকাশ পরিষ্কার। এবং রাত্রিবেলার দিকে বা ভোর রাতের দিকে কলকাতা সহ সংলগ্ন এলাকায় অতি ভারী বৃষ্টি হয়েছে। খুলনাতেও হয়েছে বৃষ্টি। তারপর এদিকে কালাপাড়া, খেপুপাড়া, এদিকে চিটাগাং এসব জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টি হয়েছে। এবং আগামীকাল আগামীকাল সকাল আটটা থেকে কিন্তু তার তাণ্ডব লীলা শুরু হবে কলকাতা সহ সংলগ্ন এলাকায়।
সব জায়গায় কিন্তু দক্ষিণবঙ্গের সব জায়গায় কিন্তু বৃষ্টি হবে। তার সঙ্গে উত্তর বাংলাদেশে রংপুর, এদিকে যদি পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হলদিয়া, দীঘা, তমলুক, এদিকে হুগলি, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি সব জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টি হয়েছে। বঙ্গোপসাগরে কিন্তু অতি ভারী বৃষ্টি হয়েছে। বঙ্গোপসাগরে যে সুন্দরবন, সুন্দরবন দেখো অতি ভারী বৃষ্টি। এবং কালকে যে ভারী বৃষ্টি আসবে সেই বৃষ্টি কখনো ঢুকছে, সেই ঢুকতে ঢুকতে কিন্তু কালকে বিকেল ছটা এবং রাত্রির দিকে কিন্তু অতি ভারী বৃষ্টি হবে এবং শনিবার দিনও কিন্তু অতি ভারী বৃষ্টি হবে কলকাতায়। যে দেখা যাচ্ছে কলকাতায় শনিবার দিন অতি ভারী বৃষ্টি হবে, তার সঙ্গে থাকবে এটা খড়দা, চন্দননগর, কলকাতা, বহরমপুর এসব জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। এবং সেই বৃষ্টি কাল পরশু দিনও কিন্তু সারাদিন চলবে এবং সেই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে কিন্তু ধানবাদ, রাঁচি হয়ে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে সেই নিম্নচাপ আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং তারপরে কিন্তু সিচুয়েশান কিন্তু একদম ভালো এবং সেই নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু আবার সেই গুজরাটের দিকে কিন্তু গুজরাটের পোরবন্দর উপকূলে কিন্তু সে কিন্তু চলে গিয়ে সেখানে কিন্তু সেখানে মিলিয়ে যাচ্ছে। টেম্পারেচারটা যদি দেখে নিই, টেম্পারেচারটা কেমন আছে, এই টেম্পারেচার যদি চলে যায় এই মুহূর্তে সাতটা, কলকাতায় আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। সব জায়গায় কিন্তু আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আর এদিকে মালদা, শিলিগুড়ির দিকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর বাংলাদেশ সর্বত্র কিন্তু বত্রিশ থেকে একত্রিশ থাকবে। সো আজকে এই পর্যন্ত। Thank you so much for watching. Travel weather update subscribe করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত। Thank you so much for watching. Tata.